আমি এখন রয়েছি উত্তরা দিয়াবাড়িতে। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির যে মেট্রো রেল স্টেশন রয়েছে, উত্তরা উত্তর, এর ঠিক পশ্চিম পাশে, এটা মানে হাত বাম সাইডে, মিরপুর থেকে আসলে হাতে বাম সাইডে। ইট পাথরের নগরীতে আমরা একটু সবুজের সমারোহ বা সবুজের ছোঁয়া পেতে হলে এদিকে আসতে পারি। যেমন দিয়াবাড়ির এই জায়গাটাতে অনেকগুলো নার্সারি রয়েছে, মানে পিছনে একটা নার্সারি রয়েছে, দেখলাম যে এখানে মানে সব ধরনের গাছ রয়েছে। মানে একটা এখানে একটা ছোট লেবুর গাছ রয়েছে, যেমন সুন্দর লেবু ধরেছে। ঢাকা শহরের মধ্যে এই নার্সারিগুলোতে আসলেই আপনার সব ধরনের গ্রামের ছোঁয়া পাওয়া যায়। আসলে এখান থেকে সব ধরনের গাছ কেনা যায় এবং ইচ্ছা করলে ঘুরেও যাওয়া যায়। ফুলের গাছ এবং ফলের গাছ, সব ধরনের গাছ রয়েছে। এই দেখুন এখানে একটা মালটার গাছ রয়েছে, আমি যদি দেখাই, মালটা ধরে রয়েছে, খুবই সুন্দর লাগে। মানে গ্রামের সৌন্দর্য, এখানে শহর এবং গ্রাম দুটার মাঝে মাঝে দুটো সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। <laughs> এই এটা সম্ভবত সফেদা, আমি জানি না এটা কি ফল। এই দেখুন, এই যে এই এটা কি মনে হচ্ছে শহরে, ইচ্ছা করলে আপনি শহরেও এই পদ্ম ফুলটা দেখতে পারেন। এটা হচ্ছে ইয়ের গাছ, সম্ভবত ডুমুর। এটা যদি দেখায়, এই দেখুন মিশরীয় ডুমুর। যে হাঁটলে মনে হচ্ছে যে আসলে গ্রামের কোনো মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতেছি। ক্রিকেট খেলার মাঠ আর কি, ঘাসগুলো বড় হয়েছে, এখানে ঘাসগুলো কাটা হয়েছে আর কি। এই দেখুন এগুলো হচ্ছে বাঁশের গাছের মতো, বাঁশের ছোট ছোট যে বাঁশের এগুলো, নর্মালি যে দৃশ্যগুলো গ্রামে দেখা যায় সেগুলো আশেপাশে দেখা যাচ্ছে। হাঁটতেছি মনে হচ্ছে যে কোনো একটা বনের মধ্যে হাঁটতেছি। এই মাঝে মাঝে আবার দেখা যাচ্ছে পেছন দিয়ে মেট্রো রেলের যাচ্ছে, শব্দটা কানে আসতেছে। মানে দুইটা অনুভূতি একসাথে পাওয়া হচ্ছে, গ্রাম এবং শহর।
শহরে মানে থাকতে থাকতে যদি দালান কোঠায় ক্লান্ত হয়ে পড়েন, গ্রামের ছোঁয়া পেতে চাইলে এখানে আসতে পারেন। যদিও এটা আসার জন্য আপনি যদি শুক্রবারটা অ্যাভয়েড করেন সেক্ষেত্রে হয়তো আরও ভালো হবে, নির্মল পরিবেশ পাবেন। কারণ শুক্রবারে একজন বেশি একটু মানুষজন আসে এদিকে, যার কারণে হয়তো একটু কোলাহল থাকতে পারে। কিন্তু শুক্রবার বাদে যদি অন্য কোনো দিন আসেন সেক্ষেত্রে হয়তো আপনি একবারে মুক্ত পরিবেশ পাবেন। এই দেখুন, মনে হচ্ছে আপনি মানে আমি হয়তো মানে আমার পেছনের জিনিস দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে আমি কোনো শহরে রয়েছি, একদম রাজধানীর মধ্যে কোনো একটা জায়গাতে রয়েছি। এটা আসলে একটা মানে সুন্দর জায়গা। এটা একটা মানে আপনার কাশবন। এখন যদিও কাশবনে ফুল নেই, বোঝা যাচ্ছে না, এটা ফুলের সিজন হয়তো আরো ভালো হবে। এই দেখুন, মানে গ্রাম এবং শহর দুইটার ছোঁয়াই পাওয়া যাচ্ছে। অর্ধাঙ্গিনী এখানে, এটা আসলে কোনো গ্রামীণ মেঠোপথ নয়, এটা শহরের মাঝে একটা জায়গা। অযত্নে বেড়ে ওঠা ফুল এইগুলা এই মেঠোপথের মাঝেই পাশেই রয়েছে। দেখুন লজ্জাবতীর গাছ, এগুলা হচ্ছে লজ্জাবতীর গাছ, অসংখ্য এরকম রয়েছে লজ্জাবতীর গাছ। নির্মল পরিবেশ, পাশে দেখা যাচ্ছে হয়তো বিমান, ওই পাশে বিমানবন্দর হওয়ার কারণে প্রতিনিয়ত ওইদিকে বিমান নামতেছে, বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, ভালো লাগতেছে অনেক। ছোটবেলায় আপনার নদী পার হয়ে ওই পাশে গিয়ে কাশবনে হাঁটতাম, বন্ধুদের সাথে ফুটবল খেলতাম। আজকে সেই স্মৃতি মনে পড়তেছে, যদিও বন্ধুরা এখন কেউই পাশে নেই, আমি একাই হাঁটতেছি। তারপর মনে পড়তেছে সেই ছোটবেলার কথা। এখানে কেউ আসছে ছবি উঠাইতে, আবার কেউ বিভিন্ন কাজে আসছে। ওই পাশে বিমান ল্যান্ডিং হচ্ছে, দেখুন দেখায়, ওই খুবই সুন্দর দৃশ্য, ওই বিমান ল্যান্ডিং। আচ্ছা, আবার এখানে কেউ কচুরলতি উঠাচ্ছে, আমি তো দেখাই, দেখুন যে আমার সামনে যে দেখা যাচ্ছে কচুরলতি উঠাচ্ছে। এই কচুরলতি বিক্রি হয়ে হয়তো বা তার সংসারের জন্য কেনাকাটা করবে।
ভালো লাগবে। আমি জানি না সবার গাছ পছন্দ কিনা, কিন্তু আমার গাছ মানে প্রকৃতির সান্নিধ্য থাকতে খুবই ভালো লাগে, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে মাঝে মধ্যে সময় পাইলে এই জায়গাগুলোতে এসে ঘুরে যাওয়া যাবে, সেটা পরিবার নিয়ে হোক অথবা একা হোক বা বন্ধুদের নিয়ে হোক, এসে ঘুরে গেলে ভালো লাগবে।